টুকটাক কিছু শপিং করতে আবারও চলে গেলাম শপিং মলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শপিং করতে কার কার ভালো লাগে বলেন তো? আমার তো অনেক ভালো লাগে, তাই যখন তখনই শপিং করতে চলে যাই। তো যাই হোক, এই জায়গাটা আমি যতবারই আসি ততবারই আমার ভিডিও করতে মন চায়, কারণ পরিবেশটা এত ভালো লাগে কি আর বলবো। তো সেখান থেকে আমরা চলে গেলাম উত্তরা জমজম টাওয়ারে, কারণ ওখানে আমি একটা ড্রেস সিলেক্ট করে রেখেছিলাম, মানে তাদের একটা অনলাইন পেজ আছে, তো পেজের মধ্যে ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো তাদের যেহেতু জমজম টাওয়ারের শোরুম আছে, তো আমি বলছিলাম যে আমি পিক করে নেব। তো তাদের ড্রেসটা ওয়ান পিসই অ্যাভেলেবেল ছিল, এই কারণে তারা বারবার বলছিল আমাকে যে আপু এসে ড্রেসটা নিয়ে যান, নাহলে আমরা সেল করে ফেলবো। ড্রেসটা যেহেতু নিউ অ্যারাইভেল আর অনেক ভাইরাল ছিল ড্রেসটা আমি অন্যান্য পেজে নক করেছি, সব পেজে স্টক আউট। তো হাজব্যান্ডকে অনেক কষ্টে বুঝিয়ে শুনিয়ে নিতে হয়েছে, সে এত সহজে যাবে না, কারণ কয়েকদিন আগেই যেহেতু আমি কিছু শপিং করেছি, ড্রেস কিনেছি, তো এত ড্রেস সে আমাকে এখন কিনে দিতে পারবে না। তো যাই হোক, অনেক কষ্ট করে বেচারাকে নিয়ে গিয়েছি জোর করে। তো এখানে এসে এই যে আমরা শোরুমটা খুঁজতেছিলাম, কারণ আমি এই শোরুমে আগে কখনো আসিনি। তাদের অনলাইন পেজ থেকে আমার ড্রেস নেওয়া হয়েছে, বাট শোরুমে আসা হয়নি। আর আমার বাচ্চাদের কোথাও নিয়ে আসলে তো বোঝেনি, এই যে দেখেন কি শুরু করছে। এই কারণে আমি একটাকে নিয়ে আসি, একটাকে রেখে আসি, কিন্তু আমি কাউকে বোঝাতে পারি না আমি যে কেন রেখে আসি। না হলে দুইটাই যদি কোথাও এক জায়গায় যায় তাহলে দেখেন অবস্থা, দুইটা শুধু দুই দিকে দৌড়াদৌড়ি করবে, দুজন মানুষ দুইটার পিছনে ছুটতে হয়। তো আমি শপিং করব কখন? তো সময়ও প্রচুর বেশি লাগে, মানে যেখানে আধা ঘন্টা বা এক ঘন্টা আমার কাজ হয়ে যাবে সেখানে 3-4 ঘন্টা চলে যায়। তো যাই হোক, অবশেষে আমি সেই শোরুমটা পেয়েছি। পাওয়ার পরে ওখানে ভিডিও করতে পারিনি, ড্রেসটা আমি নিয়ে নিয়েছি। ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ড্রেসটা যেহেতু অনেক প্রাইস ছিল তার জন্য আমি দেখে শুনে বুঝে এনেছি। তারপর চলে যাচ্ছে এখন রাজলক্ষ্মী, কারণ রাজলক্ষ্মী আমার টুকটাক কিছু কাজ ছিল, আজকে যা যা কাজ আছে আমি সবই শেষ করব। তো এই যে চলে এসেছি আলাউদ্দিন টাওয়ারে। এখানে আসলে আমার প্রধান কাজ যেটা, সেটা হলো ব্যাগ দেখা, কারণ এখানকার পার্সগুলি অনেক সুন্দর থাকে আর নিউ কি পার্স এসেছে সেটা দেখা। তো সেগুলি দেখতে দেখতে আমি আমার হাজব্যান্ড আর বাচ্চাদেরকে হারিয়ে ফেলেছি, তো তাদেরকে খুঁজতেছি। তো খুঁজতে খুঁজতে দেখি তারা প্রিমিয়ামে ঢুকে বসে আছে আমাকে ছাড়াই। তো হাজব্যান্ড আমার কাছে আসতেছিল খুঁজতে যে কী কী অর্ডার করবে খাবার। তো বাচ্চাদেরকে বারবার জিজ্ঞেস করা হলো তোমরা কী খাবে। তো আমার মেয়ে তো প্রথম কথাই চিকেন, মেয়ের দেখা দেখি ছেলেও চিকেন, কারণ তার চিকেন ছাড়া কিছুই বোঝে না। আমি যে বলি অন্য কিছু খাও, নতুন কিছু ট্রাই করো, সেটা তারা বুঝতেই পারে না। তো কী আর করবো, বাচ্চাদের তো আর বোঝানো সম্ভব না। তো এই কারণে সবাই চিকেন নিয়ে নিলাম। তো তাদেরকে চিকেন খেতে দিয়ে আমি আমার কাজে চলে গেলাম, কারণ আমার পার্লারে কিছু কাজ ছিল, ফেসিয়াল করতে হবে, অন্যান্য কাজ করতে হবে। তো সেগুলি আমি খুব ভালোভাবেই করলাম। আমি সবসময় দুপুরেই পার্লারে আসি, তার কারণ হলো ভিড় কম থাকে। দেখতেই পাচ্ছেন পার্লারটা ফাঁকা। তো আমার সব কাজ শেষ, খুব তাড়াতাড়ি হয়ে যায় কাজ। তার এসে দেখি তারা দুই ভাই বোন খেলা করতেছে। এই জায়গাটা তারা খেলা করতে খুবই পছন্দ করে। তারপরে চলে গেলাম কিছু হেজাব কিনতে। ড্রেস যেহেতু কিনেছি হেজাব তো কিনতেই হবে। এত ড্রেস কিনি, এত হেজাব কিনি, একটার সাথে একটা হেজাব মিলে না, আমি সেটাই বুঝি না। তো নেক্সট ব্লগে আমি দেখিয়ে দিব আমি কি ড্রেস কিনলাম আর কি কি কিনলাম। আল্লাহ হাফেজ।